Hello friend, welcome to my channel Ratna kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসাতে। আজকে আমি পটলের একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, চিংড়ি মাছ বাটা দিয়ে পটলের রেসিপি। চলো তাহলে শুরু করছি। এখানে আমি পটল নিয়ে নিয়েছি, পটলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি আর অল্প বিনিয়ে নিয়েছিলাম হালকা। কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, সরষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রেখেছিলাম পটলগুলোকে দিয়ে দিব। অল্প লবণ দিব আর হলুদ পাউডার দিব, দিয়ে ভালো মতন পটলগুলোকে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পটলগুলোকে ফ্রাই করতে হবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও, আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করেছো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। এখানে দেখো পটলগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার তুলে রেখে দিব পটলগুলোকে। আর আমি এখানে মশলা করার জন্য নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, রসুন, আদা আর চারটে কাঁচা লঙ্কা। এগুলো মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিব। অল্প জল দিয়ে দিব। আমার পেস্ট বানানো হয়ে গেছে। যে তেলে আমি পটলগুলো ফ্রাই করেছি সেই তেলে একটা দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো মরিচ আর অল্প জিরা দিয়ে দিব। একটু তেলে নেড়ে নিব। এবার যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিব রসুন, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজের দিয়ে এক মিনিট মতন আমি তেলে ফ্রাই করে নিব এটাকে। এবার কিছু শুকনো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব হলুদ পাউডার, অল্প ধনিয়া পাউডার আর অল্প জিরা পাউডার, কালারের জন্য কাশ্মীরি লাল মির্চ পাউডার আর ঝালের জন্য রেড লাল মির্চ পাউডার দিলাম অল্প করে, তার কারণ আমি চারটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝালটা যেরকম খাবেন সেরকমভাবে দিতে হবে। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছগুলোর মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিব। চিংড়ি মাছের কাঁচা গন্ধটা আসে, সেই গন্ধটা যাতে না আসে ওই জন্যই একটা শুকনো মরিচ দিয়ে দিলাম আর এক কোয়া রসুন দিয়ে দিলাম। অল্প জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নিব।
শুকনো মরিচ আর হচ্ছে রসুনের কোয়া দিয়ে চিংড়ি মাছটা যদি বাটা হয় তাহলে কাঁচা গন্ধটা আসে না। এখানে মশলাটা আমার ফ্রাই করা হয়ে গেছে মোটামুটি, আর একটু ফ্রাই করে নিতে হবে ভালো মতন। মশলাটা ফ্রাই করা হয়ে গেছে। এবার বেটে রেখেছিলাম চিংড়ি মাছটা দিয়ে দিব। অল্প সামান্য জল দিব। আমি তিন থেকে চার মিনিট মতন ভেজে নিয়েছিলাম মশলাতে চিংড়ি মাছ বাটাটা দিয়ে। ভালো মতন ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি ভেজে রেখেছিলাম পটলগুলোকে দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। অল্প জল দিয়ে দিলাম। অল্প অল্প জল দিয়ে মশলার সাথে কষে নিব পটলগুলো। কষানো হয়ে গেছে। এবার এখানে আমি এক গ্লাস মতন জল ব্যবহার করেছি। আমি লবণটা দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী। এবার ঢেকে রেখে দিব। আমি সাত মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। এবার পরিমাণ মতন চিনি দিলাম অল্প, আর আর একটু লবণ কম হয়েছিল তাই লবণ দিয়ে দিয়েছি। আবারও ঢেকে রেখে দেব দু মিনিট। এবার আমি গরম মশলা দিয়ে দেবো অল্প। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর লাস্টে আমি ঘি দিয়ে দিব দু চামচ মতন।
রান্নাটা খেতে অসাধারণ লাগে। তোমরা যদি বাড়িতে ট্রাই করে থাকো তাহলে কমেন্টে বলে দিও, আর যদি কোনো দিন না করে থাকো একবার করে দেখবে রান্নাটা এরকমভাবে, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এটা রুটি, পরোটা, ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। এবার আমি ঢেকে পাঁচ মিনিট রেখে দিব গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে। আজকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে। Tata, bye bye.